এই পবিত্র মাহে রমজানে toprSHOP আপনাদের জন্য নিয়ে এসেছে হেলদি ইনস্ট্যান্ট ড্রিঙ্ক শাহী দিলখুশ। এই শাহী দিলখুশ ইনস্ট্যান্ট হেলদি ড্রিঙ্কসে যে উপাদানগুলি রয়েছে, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, দুলাল ভড়ের মিশ্রি, দারুচিনি, খেজুর এবং গুঁড়ো দুধ। এই উপাদানগুলির সমন্বয়ে আমাদের নিজস্ব সিক্রেট রেসিপিতে তৈরি করেছি আমরা শাহী দিলখুশ পাউডার। আপনারা যারা স্বাস্থ্য সচেতন তারা এই শরবতটি পান করতে পারবেন, কারণ এটার ভিতরে মিশ্রণ করা আছে দুলালের মিশ্রি এবং শিশুরাও এই শরবতটি পান করতে পারে। আপনি যদি সেহরির সময় এই শরবতটি পান করতে পারেন তাহলে সারাদিন আপনি ক্লান্তিহীনভাবে কাটাতে পারবেন এবং ইফতারের সময়ও আপনি যদি এই শরবতটি পান করেন তাহলে আপনার সারাদিনের ক্লান্তি মুহূর্তেই মুছে যাবে। এবং মজার বিষয় হচ্ছে শিশু থেকে বৃদ্ধ সকলেই আপনারা এই শরবতটি পান করতে পারবেন। আপনারা ইচ্ছে করলে আপনাদের বিভিন্ন ডেজার্টে এই পাউডারটি ছিটিয়ে দিতে পারেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে দিলখুশ এই প্রোডাক্টটি পাচ্ছেন আপনার 30% ছাড়ে। toprSHOP-এর শাহী দিলখুশ ও লাকি সেভেন কম্বোডের্স গিফট বক্স এই দুটি আইটেম পাচ্ছেন 30% ছাড়ে।